প্রত্যেকটা মুহূর্ত আমার মনে হয় যে আমাকে কেউ মারা ফেলবে। বিভিন্ন নেতাদেরকে ব্ল্যাকমেল করা হতো আমাকে দ্বারা। বড়মণির নামে একটি ধর্ষণ মামলা করি। সেই মামলা করার পর থেকে আমি নানা রকম হুমকির শিকার হই যে আমাকে তারা মেরে ফেলবে। আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই দাবি, আমি যেন এই মামলার সুষ্ঠু বিচার চাই, বিচারটা পাই যেন। আমি মামলাটা করার পর থেকে এখন অবধি মৃত্যু ভয়েই যাচ্ছি, কারণ আমি প্রত্যেকটা মুহূর্ত আমার মনে হয় যে আমাকে কেউ মারা ফেলবে। আমাকে প্রত্যেকটা সেকেন্ড আমাকে হুমকির মুখে রাখা হয়। আমার বাসার সামনে লোকজন তারা দাঁড়া করায় রাখে এবং তার ছোট ভাই হচ্ছে তানভীর হাসান ছোটমণি, টাঙ্গাইল হচ্ছে ২ আসনের যে সংসদ সদস্য, ওনার লোকজন আমাকে ফোন দেয়, বলে যে যদি আমি মামলা না উঠাই নেই তাহলে হচ্ছে আমাকে জানে মাইরা ফেলবে। একটা হচ্ছে অনুরোধ করতে চাই, এই মামলার জন্য সুষ্ঠু বিচার হয় এবং আমার বাচ্চা জানি তার অধিকারটা পায়। আমার এই ফুপুটা আমার বাসা, আমার বাচ্চা হওয়ার সময় এসেছিল, তার বাসায়ও দুজন লোক পাঠায়, তার বাসায়ও তাকে হুমকি দেওয়ানো হয়েছে। আমি বিভিন্ন নেতাদেরকে ব্ল্যাকমেল করা হতো আমাকে দ্বারা এবং আমাকে দিয়ে তারা হচ্ছে জোর করে অনেক কাজই করাইতো, যেগুলো হচ্ছে আমি যদি না করতাম তারা আমাকে অনেক থ্রেট করতো, আমাকে মায়েরা ফেলবে। মানে তারা তো আমাকে আমার বাসা থেকে উঠিয়ে নিয়ে যায়। যখন আমাকে মারা হয়, আপনারা সম্ভবত একটা ভিডিও ফুটেজ দেখেছেন কিনা আমি জানি না, আমাকে যখন তারা উঠায় নিয়ে যায়, আমাকে গায়ে হাত তুলে আমার বাচ্চাকে নষ্ট করতে বলে, তো ওই সময় হচ্ছে মানে আমি কিছু যদি না করতাম তখনই তারা গায়ে হাত দিত, ব্ল্যাকমেইল করতো।
আমি কিন্তু তোমার বাসা থেকে টাইনা হাসলে আমার বাসায় আটকে রাখবো। তুমি কিন্তু আমাকে কোনোদিন পারবে না। তোমার ফ্ল্যাটটাও কিন্তু অর্ধেক আমার, যে ফ্ল্যাটটাই থাকো ফ্ল্যাটটা তোমার নিজের একা না, ঠিক আছে? আর তোমারে তুমি টাকার করে রইছো, ভালো একটা কিছু না, কি একটা অবস্থায় আছো, তোমার তুমি কি পাইতেছো? আমি তোমার কোনো ভালো কোনো কিছু দেখতেছি না। তুমি এদের সাথে মিল হয়ে যাও, আমি বারে বারে বলতেছি এদের সাথে মিল হয়ে যাও, ঠিক আছে? এটা তোমার ভালো একটা ভবিষ্যৎ আছে, সবচেয়ে বড় বিষয়, ঠিক আছে? তারা বলতেছে তুমি যেখানে বসে সেখানে তুমি সেটেল হতে পারবা, শুধু ওদেরকে বাঁচা দাও, আর দরকার নেই। তোমার যারা করতেছে জাস্ট তাদের ওই এর জেল আর ওই যে তার নমিনেশন, এই দুইটা জিনিস আটকে গেলে যারা তোমার ব্যবহার করতেছে, তোমার প্রয়োজন শেষ হলে তুমি কিন্তু শেষ, তাদের কাছে তোমার প্রয়োজন শেষ।
এটা আমার বড় বোন আমাকে বলে।
আপনার বড় বোন আপনাকে বলছে?
জি হ্যাঁ।
আপনার বড় বোন কি আপনার পক্ষে না?
না, তারা হচ্ছে টাকা পয়সার প্রলোভন সবাইকে দেখাচ্ছে এবং তার ভাই সেটা এখন হচ্ছে হসপিটালের ই দেখায়, আমি যতটুকু জানি মানে অসুস্থতা দেখায় হসপিটালে আছে, সে জেলে না। তো সেখানেও সে অনেক মানুষের সাথে কথা বলতে পারে, দেখা করতে পারে। তো সেখান থেকে সে অনেক মানুষ দ্বারা আমার বোনকে অনেক কিছুই বলে। আমার বোন আমাকে এই সমস্ত বিষয়ে অফার করে।
বোন আপনাকে কনভিন্স করার চেষ্টা করছে
জি, মামলাটা উঠায় নেওয়ার জন্য, মীমাংসা করার জন্য তারা এই করতেছে।
ওই পক্ষ।
আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই দাবি, আমি যেন এই মামলার সুষ্ঠু বিচার চাই, বিচারটা পাই যেন। বড়মণির নামে একটি ধর্ষণ মামলা করি। সেই মামলা করার পর থেকে আমি নানা রকম হুমকির শিকার হই যে আমাকে তারা মেরে ফেলবে। তখন আমার গর্ভে সন্তান ছিল, সেই সন্তানকে তারা মেরে ফেলবে।
তো এরপরে আমি আমার বাচ্চার যখন ডেলিভারির সময় হয় তখন আমি নানা হসপিটালে যাই আমি আমার বাচ্চাটাকে নিয়ে, কিন্তু যখন সেখানে যাই সেখানে তাদের লোকজন দেখতে পাই এবং তারা প্রতিনিয়ত আমাকে মেরে ফেলবে এরকম একটা হুমকি দিতে থাকে। এবং যখন আমার বাচ্চাটা হয় তখন হওয়ার পর থেকে এখন অবধি আমার বাচ্চাটা শ্বাসকষ্ট হয় এবং 9 দিন এনআইসিইউতে আমার বাচ্চাটা থাকে।